সংযোজন করার কিছু নেই। দিনের পর দিন সত্যি আর অবাক হই না, মানে এই সরকারের নোংরামোতে আমরা আর খুব একটা তো অবাক হই না। কষ্ট হয় যখন আমাদের কাজের জায়গার উপরে আঘাত পড়ে, আমাদের যেটা বহন করে আমরা চলার চেষ্টা করি সেখানে আঘাত পড়ে, তখন এক জায়গায় তো হতেই হবে, তখন তো আমাদের সবাই মিলে কথা বলতেই হবে। আমাদের প্রচুর কলিগ নাট্যদল, সীমাদির কথা ধার করেই বলছি, কিছু মানুষ যারা সরাসরি তৃণমূল কংগ্রেসের পক্ষের মানুষ, নেতা, তারা একটা সুন্দরভাবে লিবারেল সাজার জন্য উৎপল দত্তের নাটক ধার করে এবং টিকিট বিক্রি করার জন্য উৎপল দত্তের নাটক ধার করে এবং পৌরসভা পৌরসভা আলিপুরদুয়ার থেকে বুক করে করে, জেলা ধরে ধরে বুক করে করে শো করে, বিনা পয়সায় মানুষকে দেখায় এবং বলা হয় যে আমরা এত শো করেছি। এই মানুষগুলো উৎপল দত্তের নাটকে শো করে, অভিনয় করে। তারপরে তাদের দলের কিছু দুষ্কৃতী গুন্ডা যখন উৎপল দত্তের একটি ফলক এখানে ভেঙে দেয়, তখন তারা মুখ খোলে না, তাদের মুখ বন্ধ। এবং আরো প্রচুর মানুষ, এরকম মানুষও আছেন যারা হয়তো সরাসরি তৃণমূল কংগ্রেস করেন না, তারা সিজনাল তৃণমূল কংগ্রেস করেন, প্রচুর আমাদের সিনিয়র ডিরেক্টররা, তারাও উৎপল দত্তের নাটক ধার করে টিকিট বিক্রি করেন। তারাও কোনো বক্তব্য রাখতে পারেন না সাহস করে, কারণ কখন কোন দিকে যেতে হবে। আমাদের কিন্তু এইটা মাথায় নিয়ে চলতে হবে, এই যারা সরাসরি এই কাজটি করছেন এবং ইনডিরেক্টলি মদত দিয়ে চলেছেন, এই দুজনকে চিহ্নিত করতে হবে। তার কারণ আমি যদি খুব ভুল না হই, আগামী কয়েকদিনে হয়তো দেখতে পাবো এই মিনার্ভার আশেপাশে নবরূপকার বলে মমতা ব্যানার্জি এবং বাকি আরো তিন চারটে নেতা নেত্রীর নাম দিয়ে একটা ফলক বসবে। তখন আমরা ভিড় করে ওই ফলক ভাঙবো, এই কথা আমাদের সবাইকে দিতে হবে।
বাহ, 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 একদম, একদম।
কারণ ওটাও মেনে নেওয়া যাবে না। ভেঙে দিয়েছে, এক্ষুনি আমরা হয়তো ফিজিক্যালি ওটাকে জোড়া লাগাতে পারবো না, কিন্তু আমাদের মনে যে ফলকটা আছে সেটা ভাঙতে বোধহয় উনি পারবেন না, সীমাদি যেটা বললেন। আমি এইটুকুই বলবো, আমরা আরো মানে আমার কষ্ট হয় দেখলে যে সত্যি আমার সিনিয়ররা অনেক ভিড় করে, আমার কন্টেম্পোরারি যারা, তাদের যে কোথায় কোথায় শিকল বাঁধা, কোথায় কোথায় দড়ি বাঁধা আমি জানি না, তাদের আসতে প্রচুর ভীতি, তাদের কাজ করতে ভীতি হবে, কাজ চলে যাবে, কিসের ভয় জানি না। নিজের কাজের উপরে যদি একটুমাত্র সৎসাহস থাকে, তাহলে কোথায় আসার ভয়, কি বলার ভয়? উৎপল দত্তের নাটক হলে তো আমরা হৈ হৈ করছি, তাকে নিয়ে যখন এই ছিনিমিনি খেলা হচ্ছে তখন আমরা সবাই চুপ করে যাচ্ছি। আমি চাইবো আমার বয়সী, আমার জুনিয়র সবাই যেন এই কথাটা পৌঁছে দিই। আমার আগামীকাল শো আছে, আমি দায়িত্ব নিলাম, সেইখানে নাটকের শেষে বা শুরুতে কিভাবে এটা বাকি দর্শকের সামনে জানানো যায় এই দায়িত্ব আমি নিলাম, কিন্তু আমরা প্রত্যেকে যেন এইভাবে একটু বলতে পারি, এই ঘটনাটা জানাতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আরো এই আন্দোলনে আমরা সবাই মিলে যেন একসঙ্গে থাকতে পারি।